আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে কথা বলতেছি আমার সেবাদান প্রতিষ্ঠান মান্দার ইউনানি মেডিসিন সেন্টার থেকে। এবং এই ভিডিওটা আপনারা একযোগে আমার লিমা হেলথ টিপস পেজ এবং লিমা হেলথ টিপস ইউটিউব চ্যানেলে পাবেন। যারা এখনও আমার পেজটা ফলো দেন না এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে একটু ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখুন। এভাবে যেন নিত্য নতুন টিপস আপনারা খুব সহজে পেয়ে যান। আমি এখন কথা বলবো কাঁচা রসুন খাওয়ার উপকারিতা, অর্থাৎ কাঁচা রসুনে আমাদের শরীরের জন্য কি কি ঔষধি গুণাগুণ রয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেহেতু ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসক এবং সবসময় কিন্তু আমরা আমাদের ন্যাচারাল মেডিসিন এবং ন্যাচারাল ফুড, খাবার, মশলা এগুলো নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু পর্যালোচনা করে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনুপযোগী এবং উপযোগী, সেটাই কিন্তু আমরা আপনাদের সামনে এই বার্তা দেওয়ার চেষ্টা করি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু আপনি এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ এবং তথ্য পাবেন। কাঁচা রসুন খাওয়ার অনেকগুলো উপকারিতা আছে, আমি শুধু আপনাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট তুলে ধরবো, মনোযোগ দিয়ে শুনবেন। কাঁচা রসুন যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার প্রথমত যেটা মস্তিষ্ক ভালো থাকবে, মস্তিষ্ক সুস্থ থাকবে এবং মস্তিষ্কের সুস্থ বিকাশ ঘটাতে বিশেষ ভূমিকা পালন করবে। আপনার হাড়কে শক্তিশালী করবে এবং আপনার ছত্রাক, শরীরের ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে এটা লড়াই করবে, অ্যালার্জি প্রতিরোধ করতে বিশেষ ভূমিকা পালন করবে। আপনার শরীরে কোলেস্টেরল, এলডিএল, খারাপ কোলেস্টেরল যাদের জমে আছে তাদেরকে এটা গলানোর জন্য এবং যাদের জমে না তাদেরকে প্রতিহত করার জন্য এটা বিশেষ ভূমিকা পালন করবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা পালন করবে। আপনার লিভারকে শক্তিশালী করতে, লিভারকে ভালো রাখতে এটা বিশেষ ভূমিকা পালন করবে। তাছাড়া এটা ফুসফুসের সংক্রমণ দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে। পুরুষের যৌন শক্তি এবং যৌন দুর্বলতা দূর করতে এবং তারুণ্য ধরে রাখতে বিশেষ ভূমিকা পালন করবে। শরীরের কোথাও কোনো পোলা ভা ভাত হলে এটাকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে এবং আপনার শরীরে আর্থ্রাইটিসের সমস্যা, গিরে গেড়া সমস্যা, জয়েন্টে ব্যথা, এ সমস্যাগুলো দূর করতে বিশেষ ভূমিকা পালন করবে। আশা করি আপনারা যদি এই রসুনটা কীভাবে খাবেন, এই রসুনটা আপনারা সকালে খালি পেটে চিবিয়ে খাবেন অথবা কোনো শুকনো মুড়ির সাথে খেতে পারেন এবং অথবা ভাতের সাথে কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন এবং সন্ধ্যাও আপনারা নাস্তার সাথে খেতে পারেন। এভাবে যে প্রতিনিয়ত যদি আপনি টানা কিছুদিন এই কাঁচা রসুনটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনি এই ঔষধি গুণাগুণগুলো খুঁজে খুঁজে পাবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা অবশ্যই কিন্তু শেয়ার করে সাথেই থাকবেন।